বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি পরা হয় কেন, সবুজ চুড়ি পরার পিছনে মহাদেব ও দেবী দুর্গার কী আশীর্বাদ রয়েছে, সবুজ চুড়ি পরার নিয়ম কি, কারা কারা সবুজ চুড়ি পরতে পারেন, শ্রাবণ মাসে বিয়ে হলে কি হয়, ইত্যাদি ইত্যাদি। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ ও বিশ্বাস রয়েছে, যা ধর্মীয়, প্রাকৃতিক এবং সামাজিক তাৎপর্য বহন করে। প্রকৃতির সঙ্গে একাত্মতা। সবুজ রং প্রকৃতির প্রতীক। শ্রাবণ মাস বর্ষার সময়। এ সময়ে চারপাশ সবুজ আর সতেজ হয়ে ওঠে। গাছপালা, ফসল সবুজে ভরে যায়। সবুজ রং প্রকৃতি, বৃদ্ধি, সজীবতা এবং উর্বরতার প্রতীক। সবুজ চুড়ি পরার মাধ্যমে নারীরা প্রকৃতির এই সতেজতা, জীবন শক্তির সঙ্গে নিজেদের একাত্মতা প্রকাশ করেন। তাই আমার সকল দর্শকবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় প্রভু মহাদেবের জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের আত্মীয় নিকট এবং বন্ধুবান্ধবদের সাথে। শ্রাবণ মাসের এই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন দর্শকবৃন্দ, আসা যাক মূল পর্বে। সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক শুভ রং। হিন্দু ধর্মে সবুজ রঙকে খুব শুভ এবং সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। এটি জীবনে সুখ, শান্তি এবং ভালো ভাগ্য বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। আর্থিক উন্নতি। অনেকেই মনে করেন সবুজ চুড়ি পরা আর্থিক উন্নতি নিয়ে আসে এবং পরিবারে সুখ শান্তি বজায় রাখে। শিব ও পার্বতীর আশীর্বাদ। প্রিয় রং। ভগবান শিব এবং দেবী পার্বতী উভয়ই সবুজ রং প্রিয় বলে মনে করা হয়। শিবের পূজায় যে বেলপাতা, ধতুরা, ভাং নিবেদন করা হয় সেগুলি হয় সবুজ রঙের। অন্যদিকে দেবী পার্বতীকে প্রকৃতির রূপ হিসেবে দেখা যায় এবং তিনিও কিন্তু সবুজ রং পছন্দ করেন। দাম্পত্য সুখ। বিবাহিত মহিলারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে ভগবান শিব ও দেবী পার্বতীর আশীর্বাদ লাভ করেন। এটি স্বামীর দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং দাম্পত্য জীবনে সুখ ও সৌভাগ্য নিয়ে আনে বলে বিশ্বাস করা হয়। দেবী পার্বতীকে সুহাগ মানে বিবাহিত জীবনের শুভতা এর প্রতীক মনে করা হয়। তাই তার প্রিয় রং ধারণ করলে দাম্পত্য বন্ধন আরও দৃঢ় হয়। বুধ গ্রহের প্রভাব। জ্যোতিষশাস্ত্রীয় কারণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে সবুজ রং বুধ গ্রহের সাথে সম্পর্কিত। বুধ গ্রহ বুদ্ধি, যোগাযোগ এবং ব্যবসা কারক। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে বুধ গ্রহ শক্তিশালী হয় এবং এর শুভ প্রভাব জীবনে আসে বলে মনে করা হয়। তাই যে কোনো মহিলারা ক্ষেত্রেই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা খুবই উপকারী এবং খুবই প্রয়োজন। মানসিক শান্তি ও ইতিবাচকতা। শান্তিদায়ক রং। সবুজ রং চোখ এবং মনের জন্য অত্যন্ত শান্তিদায়ক। এই সময়ে সবুজ চুড়ি পরলে তা মনে ইতিবাচকতা, আশা এবং প্রশান্তি নিয়ে আসে। ঐতিহ্য। এই সমস্ত কারণগুলির সংমিশ্রণে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা একটি জনপ্রিয় ঐতিহ্যতে পরিণত হয়েছে, বিশেষ করে বিবাহিত মহিলাদের মধ্যে। এটি শুধু একটি ফ্যাশন স্টেটমেন্ট নয়, বরং এর পিছনে গভীর ধর্মীয় বিশ্বাস, সাংস্কৃতিক তাৎপর্য এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা জড়িত। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার নিয়ম কী? শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার নির্দিষ্ট কোনো কঠিন নিয়মকানুন নেই, তবে কিছু প্রচলিত বিশ্বাস ও রীতিনীতি রয়েছে যা সাধারণ মেনে চলা হয়। এটি মূলত একটি প্রথা এবং ধর্মীয় বিশ্বাস থেকে আসা একটি অভ্যাস। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার প্রচলিত নিয়ম ও বিশ্বাস। কখন পরবেন? যে কোনো দিন। শ্রাবণ মাসে যে কোনো দিনে সবুজ চুড়ি পরা যেতে পারে। তবে শ্রাবণ মাসে সোমবার, যা শিবের জন্য বিশেষ, এবং মঙ্গলবার, যা দেবী পার্বতী ও মঙ্গল গৌরীর জন্য শুভ, সবুজ চুড়ি পরলে বেশি ফলদায়ক বলে মনে করা হয়। দিনের বেলা, সাধারণত দিনের বেলায় এটি পরা হয়। কাদের জন্য? বিবাহিত মহিলারা। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার প্রথাটি মূলত বিবাহিত মহিলাদের মধ্যে বেশি প্রচলিত। তাই তাদের স্বামীর দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং দাম্পত্য সুখের প্রতীক হিসাবে ধরা হয়। অবিবাহিত মহিলা। অবিবাহিত মেয়েরা ভালো জীবনসঙ্গী এবং সৌভাগ্য লাভের আশায় এটি পরতে পারেন। যদি অবিবাহিত মহিলারা এই সবুজ রঙের চুড়ি পরেন, তাহলে তারাও এই চুড়ির পরার ফলে বিশেষভাবে উপকৃত হবেন। কী ধরনের চুড়ি? কাচের চুড়ি। সাধারণত কাচের চুড়ি পরাই বেশি প্রচলিত। কাচকে পবিত্র এবং বিশুদ্ধ বলে মনে করা হয়। এটি ছাড়াও সবুজ রঙের অন্য যে কোনো চুড়িও পরা যেতে পারে, যেমন ধাতব চুড়ি বা ব্যাঙ্গেলস। সংখ্যা। চুড়ির সংখ্যার কোনো নির্দিষ্ট নিয়ম নেই। অনেকে জোড় সংখ্যায় যেমন 6, 8, 12 ইত্যাদি পরতে পছন্দ করেন, যা শুভ বলে মনে করা হয়। কিভাবে পরবেন? চুড়ি পরার আগে হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরা ভালো। মনে ভক্তিভাব ও ইতিবাচক চিন্তা রাখুন। অন্যান্য বিশ্বাস। স্নান ও পরিষ্কার পরিচ্ছন্নতা। এ মাসে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এবং স্নান করার পর সবুজ চুড়ি পরা ভালো। নিয়মিত পরা। অনেকে শ্রাবণ মাসে পুরোটা সময় ধরে সবুজ চুড়ি পরেন। এটি নিয়মিত পরিবর্তন করার প্রয়োজন নেই, যতক্ষণ না চুড়ি ভেঙে যায় বা ব্যবহারের অযোগ্য হয়। উপবাসের দিন। যারা শ্রাবণ মাসে সোমবারের উপবাস করেন, তারা উপবাসের দিনও সবুজ চুড়ি পরেন। গুরুত্বপূর্ণ বিষয়, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা একটি শুভ প্রথা। এর মূল উদ্দেশ্য হল প্রকৃতি, ধর্ম ও এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একাত্মতা স্থাপন করা। এটি কোনো কঠোর শাস্ত্রীয় নির্দেশ নয়, বরং লোকবিশ্বাস এবং আঞ্চলিক প্রথা অনুযায়ী চলে আসা একটি রীতি।
আপনার ভক্তি ও বিশ্বাসই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। শ্রাবণ মাসে বিয়ে হলে কি হয়? শ্রাবণ মাসের বিয়ে করা নিয়ে বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন বিশ্বাস ও প্রথা প্রচলিত আছে। তবে সাধারণভাবে শ্রাবণ মাসকে বিবাহের জন্য খুবই একটি শুভ মাস হিসাবে ধরা হয়, বিশেষ করে কিছু নির্দিষ্ট তিথিতে। এর কিছু কারণ নিচে দেওয়া হলো। প্রচলিত বিশ্বাস ও কারণ। চাতুর্মাসের শুরু। শ্রাবণ মাস থেকে চাতুর্মাস শুরু হয়, যা 4 মাসব্যাপী একটি পবিত্র সময়কাল। এই সময়ে ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় যান এবং সৃষ্টি ও পালনের দায়িত্ব ভগবান শিবের উপর বর্তায়। এই সময়কে দেবদেবীর তপস্যা, উপাসনা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। তাই এই সময়ে বিবাহ ও অন্যান্য জাগতিক শুভ কাজ যেমন গৃহপ্রবেশ, নতুন ব্যবসা শুরু ইত্যাদি এড়িয়ে চলার প্রথা রয়েছে। বৃষ্টি ও প্রাকৃতিক প্রতিকূলতা। শ্রাবণ মাস বর্ষার ভরা সময়। এই সময় ভারী বৃষ্টিপাত, বন্যা, রাস্তাঘাটের সমস্যা, রোগ ব্যাধির প্রকোপ ইত্যাদি কারণে যাতায়াত ও সামাজিক অনুষ্ঠান আয়োজন করা কঠিন হয়ে পড়ে। প্রাচীনকালে এই প্রাকৃতিক প্রতিকূলতাগুলি বিবাহের মতো বড় অনুষ্ঠানের জন্য অনুকূল ছিল না। শিবের মাস। শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসটি শিবের আরাধনা ও ভক্তির জন্য উৎসর্গীকৃত। অনেকেই মনে করেন এই মাসে শিবের তপস্যা ও পূজা করাই ভালো কাজ এবং বিবাহ ও অন্যান্য জাগতিক অনুষ্ঠানে মনোযোগ দিলে আধ্যাত্মিকতা ব্যাহত হতে পারে। শুভ লগ্ন নক্ষত্রের অভাব। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে বিবাহের জন্য উপযুক্ত শুভ লগ্ন বা নক্ষত্রের সংখ্যা কম থাকে। যদিও কিছু বিশেষ তিথিতে বিবাহ করা যেতে পারে, তবে সাধারণভাবে এই মাসে বিবাহের জন্য প্রশস্ত সময় কম পাওয়া যায়। ব্যতিক্রম। কিছু ক্ষেত্রে শ্রাবণ মাসেও বিবাহ সম্পন্ন হতে দেখা যায়, বিশেষ করে যদি পাত্র পাত্রীর জন্মছকে এমন কোনো বিশেষ যোগ থাকে যা এই মাসে বিবাহের অনুমতি দেয়, অথবা যদি কোনো বিশেষ পরিস্থিতিতে এই মাসে বিবাহ করা অপরিহার্য হয়ে পড়ে। কিছু পঞ্জিকাতে শ্রাবণ মাসের কিছু নির্দিষ্ট দিনে বিবাহের শুভ লগ্ন উল্লেখ করা হয়। তবে বেশিরভাগ হিন্দু পরিবারে শ্রাবণ মাসকে বিবাহ বা নতুন কোনো বড় কাজ শুরু করার জন্য এড়িয়ে চলা হয় এবং কার্তিক মাস থেকে আবার শুভ কাজ শুরু হয়। আপনি যদি শ্রাবণ মাসে বিবাহের পরিকল্পনা করেন তাহলে একজন অভিজ্ঞ জ্যোতিষী বা পুরোহিতের সাথে পরামর্শ করে শুভ লগ্ন ও তিথি থেকে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে আমার এই ক্ষুদ্র চ্যানেলে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।